আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা প্লেটের শাক নিয়েছি, মানে একটা থালার মধ্যে। তো কত সুন্দর শাকগুলো, কত তাজা দেখতেই পাচ্ছেন। তো এগুলো আজকে আমি রান্না করব। তো আপনারা চলেন দেখেন কিভাবে রান্না করি বা কী করি এগুলো দিয়ে আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো আমার সাথে চলুন। আমি ধুয়ে রেডি করে নিয়ে আসছি। কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দেবো।
এই যে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দিয়েছি, রসুন কুচি, রসুনও দিয়েছি।
এখন পেঁয়াজগুলো একটু ভেজে নিব, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ এগুলো
ভালো করে ভাজা হোক, তারপর আমি দিয়ে দেব।
ভাজা হওয়ার পরে শাকের ডাঁটিগুলো, আলু লগে আলু নিয়েছি, গাজর নিয়েছি, তো এগুলো আমি এখন দিয়ে দেব।
এখানে ডাটাগুলো দিয়ে দেব, সাথে আমি অল্প একটু গাজর দিয়েছিলাম। বিসমিল্লাহ, আলুগুলো দিয়ে দেব।
দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দশ মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু হালকা পানি লাগলে হয়তো একটু হালকা কুসুম গরম একটুখানি পানি দিবেন সিদ্ধ হওয়ার জন্য, আর পানি না দিলেই ভালো হয়।
তো একটু লবণ দিয়ে দেব।
এটার মধ্যে আমি কোনো পানি দেব না, এই তো লবণ দিয়ে দিলাম।
এখন ভালো করে এগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে সবুজ সবুজ করে।
এভাবেই ভাজবো। দশ মিনিট পর আবার এসে পড়লাম।
তো এখানে আমার ডাঁটিগুলো ভালো করে ভাজা হয়ে হয়ে গেছে।
দেখেন কীরকম হয়েছে কালারটা, একদম সবুজই হয়ে গেছে।
মানে আমি আগে দিয়েছি ডাঁটিগুলো, শক্ত যেগুলো আছে এগুলো আগে দিয়ে আলু দিয়ে একটু গাজর টাজর দিয়ে এগুলো আগে ভেজে নিয়েছি।
তো এইভাবে আমি হালকা হালকা একটু একটু করে ভেজে নেব। আমি পানি দিইনি একদমই, যতটুকু পানি উঠছে সব শাকের মধ্যে যা ছিল তাই পানিটা উঠছে, আর আমি একটুকু পানি দিইনি।
তো এগুলো একটু সিদ্ধ হয়ে গেছে, যেহেতু সিদ্ধ না হলে তো খেতে পারবো না। বাট এখানে আবার একটা কারণ ছিল, এই আগে দিয়েছি এই জন্যই ডাঁটিগুলো আগে সিদ্ধ হয়ে যাবে।
আর আপনারা যদি চান না আমি একটু পানি দেবো, তাহলে একটু গরম পানি দিবেন, ফুটানো পানি, ঠান্ডা পানি দিবেন না, একটা শাকটা খেতে মজা লাগবে না।
এবং আগে একটু ভেজে নেব, যেহেতু এগুলো শক্ত। আর পাতাগুলো আমি লাস্টে দিচ্ছি, কারণ আগে দিলে পাতাগুলো লাল হয়ে যাবে, কালারটা সুন্দর আসবে না।
তো আমি ডাঁটিগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন পাতাগুলো দিয়ে দিচ্ছি। পাতাগুলো দিয়ে এখন হালকা ভেজে নেব।
তো এগুলো একে একে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে এই যে আমার শাকটা, ভাজিটা কত সুন্দর হয়ে গিয়েছে, একদম সবুজ।
দেখতেই পাচ্ছেন কীরকম কালারটা হয়েছে, অনেক সুন্দর। ভালো করে একটু নেড়ে ছেড়ে দেব।
একটু পানি পানি নিচে একটু রয়েছে, তো এটা ভালো করে জাল দিলেই শুকিয়ে নেব, একদম যাবে না থাকে একটুকু পানি, তো সেটা শুকিয়ে নেব।
নেড়ে ছেড়ে দেওয়ার পর ভিতরে যে পানিটা জমছে পাতিলের ভিতরে, শাক থেকে যে জমা পানিটা, এই পানিটা একদম শুকিয়ে ফেলবো,
তো এখানে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন একটুও কিন্তু পানি নেই আমার, একদম শুকিয়ে নিয়েছি।
যাতে একটু পানি না থাকে শাকের মধ্যে।
দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে এবং খেতে অনেক সুস্বাদু হয়েছে।
এভাবে একদম তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব।
তো আপনারাও এইভাবে বাজি করবেন, দেখবেন অনেক মজা লাগবে। আর যারা জানেন তাদেরকে আর কি বলবো, তারা তো জানেনই। আর যারা হয়তো নতুন রাঁধুনি আছেন হয়তো জানেন না, আসলে আমি বিশ্বাস করি সবাই জানে, তবুও আমি বলে দিলাম, না জানে এরকম কাউকে আমি বলতে চাচ্ছি না যে কেউ জানে না এরকম, অনেকেই জানে, কিন্তু আমি শুধু বলছি যারা হয়তো নতুন নতুন সংসার বা নতুন জীবন শুরু করছে তাদের জন্য বলছি, মানে যারা রান্না বান্না জানে না বা এখনও বুঝতে পারে নাই তাদের জন্য এই আমি বলছি কথাটা।
তো এভাবেই রান্নার ছিল মূলত আমার প্ল্যান। তো আপনারা এভাবে আস্তে আস্তে করে শাকটারে ভেজে নেবেন। আগে ডাঁটিগুলো, আলুগুলো, গাজর, তো এইভাবে ভেজে নিয়ে তারপর আপনারা ইয়া করবেন। পাতাগুলো যেগুলো এগুলো তো নরম হয় বা পাতা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আগে ডাঁটিগুলো দিবেন, তারপর দশ পনেরো মিনিট পর পাতাগুলো দিবেন, দিয়ে দুই তিন মিনিটের মতো বা এরকম পাঁচ মিনিটের মতো একটু ভেজে নেবেন।
সবাই মাইন্ড করবেন না আমার কথার মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভেজে নিয়ে তারপরে
এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে চলে যায়।
ভালো করে পানিটাও শুকিয়ে নেবেন। যদি পানি উঠে শাকের মধ্যে, অনেক সময় পাতার মধ্যে পানি থাকে, ওই পানিটা ভালো করে শুকিয়ে নেবেন। তো এই ছিল আমার রান্না, কেমন হলো সবাই জানাবেন।
তো আল্লাহ হাফেজ।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর শাকটা হয়েছে।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে শাকটা, একদম সবুজ।
তো ওই শাকটা
তো কে কে এরকমভাবে খেতে চান আমাকে জানাবেন কমেন্টে,
মূলত আপনার খাইতে চাইলে এরকম সবুজ সবুজ করে ভাজলে অনেক মজা লাগে, অনেক টেস্ট হয়,
কে কে পছন্দ করেন। আমি অনেক পছন্দ করি এরকম সবুজ করে শাক ভাজি করলে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর।
এটা খেতেও ভালো লাগে।
তো চলেন মূল ভিডিওতে দেখাই কিভাবে আমি সবুজ সবুজ করে রান্না করলাম এবং একটু সিদ্ধ কম হয়নি, পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে এবং অনেক মজা হয়েছে এবং সবুজও দেখা যাচ্ছে।
কালারটা কি সুন্দর আসছে, এটা খেতেও সুস্বাদু। এর সাথে যদি আবার নতুন আলু অ্যাড করেন তাও ভালো লাগে। তো চলেন
সব কিছুই ঠিক রেখে কিভাবে ভাজি করলাম।
দেখা যাক।